গৌরী যোগের কারণে হঠাৎ আর্থিক লাভ, নভেম্বরের নতুন সপ্তাহ দারুণ কাটবে ৫ রাশির। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। নভেম্বরের নতুন সপ্তাহটি খুব সৌভাগ্যের হতে চলেছে। আসলে এই সপ্তাহের শুরুটা হচ্ছে গৌরী যোগ দিয়ে। আসলে সপ্তাহের শুরুতে চাঁদ তার উচ্চ রাশি বৃষ রাশিতে থাকবে, যার কারণে গৌরী যোগ তৈরি হবে। এর সঙ্গে বুধাদিত্য রাজযোগ এই সপ্তাহে কার্যকর হতে চলেছে বুধ ও সূর্যের মিলনের কারণে। আসলে এই সপ্তাহে সূর্য ও বুধের মিলন হবে বৃশ্চিক রাশিতে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে মিথুন, কর্কট, বৃশ্চিক, মকর এবং মীন রাশির জাতকরা গৌরী যোগের সঙ্গে বুধাদিত্য রাজযোগের এই শুভ যোগ থেকে বিশেষ সুবিধা পেতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে তারা আর্থিক সুবিধা এবং যানবাহনের আনন্দ পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে উচ্চ অগ্রগতি এবং সম্মান পাবেন। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে জেনে নিন। মিথুন রাশি, গেম্যানে। নভেম্বরের এই সপ্তাহটি মিথুন রাশির জাতকদের জন্য সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি করবে। এই সপ্তাহে আপনার সমস্ত পরিকল্পিত কাজ সময়মতো সম্পন্ন হবে। সপ্তাহের সূচনা হবে কোনো শুভ কাজের মাধ্যমে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছিলেন, এই সপ্তাহে তাদের ইচ্ছা পূরণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কেরিয়ার গড়ার চেষ্টা করছেন, তাদের পথে আসা যে কোনো বড় বাধা এই সপ্তাহে দূর হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনার জন্য খুবই অনুকূল। আপনি যদি কাউকে আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভাবছিলেন, তবে এটি করার মাধ্যমে আপনার সিদ্ধান্ত সফল হতে পারে। আপনি আপনার আত্মীয়দের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি জমি, দালান বা যানবাহন থেকে সুখ পেতে পারেন। কর্কট রাশি, ক্যান্সার। নভেম্বরের এই সপ্তাহের শুরুতে কর্কট রাশির জাতক জাতিকারা তাদের কাজে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। তবে আপনি আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার সঙ্গে সেগুলিকে কাটিয়ে উঠতে সফল হবেন। সপ্তাহ বাড়ার সঙ্গে সঙ্গে আপনি সুবিধা এবং অগ্রগতি পেতে শুরু করবেন। সহযোগিতার মাধ্যমে কঠিনতম চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হবেন। চাকরিজীবীরা তাদের কাজের জন্য সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত বদলি বা পদোন্নতিও ঘটতে পারে। এই সময়ে আপনি ধর্মীয় এবং সামাজিক কাজে খুব আগ্রহী হবেন। কোনো তীর্থস্থানে তীর্থযাত্রায় যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রাশির ছাত্রদের জন্য সপ্তাহটি খুব অনুকূল যাচ্ছে। তারা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে একটি সারপ্রাইজ উপহার পেতে পারেন। বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নভেম্বরের এই সপ্তাহে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন।
এই সপ্তাহে পরিবারে অনেক সুখ থাকবে। আসলে প্রিয় পরিবারের সদস্যের সঙ্গে সম্পর্কিত কিছু বড় অর্জন পরিবারে সুখের একটি বড় কারণ হয়ে উঠবে। চাকরিজীবীরা এই সময়ে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা কোনো বড় পদ বা দায়িত্ব পেতে পারেন। আপনি যদি কোনো যানবাহন কেনার কথা ভাবছেন তবে এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে পরিবারে কিছু শুভ ঘটনা ঘটতে পারে, যাতে আপনি দীর্ঘ সময়ের পরে আপনার আত্মীয়দের সঙ্গে দেখা করার এবং তাদের সঙ্গে আনন্দের সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। এছাড়াও ইতিমধ্যে চলমান প্রেমের সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং প্রেমের সঙ্গীর সঙ্গে পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন। নভেম্বরের এই সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য আরও বেশি শুভ ও সফল হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সুখে সময় কাটাবেন। এই সময়ের মধ্যে জমি, দালান বা যানবাহন ক্রয় বিক্রয় সংক্রান্ত ইচ্ছাও পূরণ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চললে তা কোনো ঊর্ধ্বতন বা প্রভাবশালী ব্যক্তির সহায়তায় মিটে যাবে। ব্যবসায়ীদের টাকা বাজার থেকে অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসবে। এই সময়ে আপনি কিছু স্কিমে অর্থ বিনিয়োগ করতে পারেন যা আপনাকে ভবিষ্যতে বড় সুবিধা দিতে পারে। কর্মরত ব্যক্তিরা কর্মক্ষেত্রে কর্মকর্তা এবং সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন। আপনি হঠাৎ করে কোনো দায়িত্ব পেতে পারেন। মীন রাশি ফেসাস। নভেম্বরের এই সপ্তাহটি মীন রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। সপ্তাহের শুরুতে কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার সমস্যার সমাধান করবে। পরিবারের সদস্যদের সঙ্গে উদ্ভূত মতবিরোধ মিটে যাবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। সপ্তাহের মধ্যভাগটি ব্যবসার সঙ্গে জড়িতদের জন্য খুব শুভ হবে। এই সময়ের মধ্যে যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা বিশেষ সুবিধা পাবেন। চাকুরিজীবীদের জন্য এই সপ্তাহটি খুব ভাগ্যবান হতে চলেছে। আপনি হঠাৎ করে পরিবারের সদস্যদের সঙ্গে পিকনিক ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবন সুখী হবে এবং ভালো সমন্বয় দেখা যাবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন ছাত্ররা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারে বা কিছু ভালো খবর শুনতে পারে।